হ্যালো ফ্রেন্ডস, চলো বুঝতেই পারছো এত তাড়াতাড়ি আমি চান টান করে কোথায় যেতে চলেছি। সকাল থেকে কাজ নেই, তাই ভাবলাম একটু মন্দির থেকে ঘুরে আসি। চান টান করে রেডি হলাম, যাব একটু মন্দিরের দিকে। যারা যারা নতুন এখন ভিডিও দেখছো সাবস্ক্রাইব করে দেবে, ভালো ভালো ভিডিও আসবে ঘুরতে যাওয়ার, দেখতে পাবে এই চ্যানেলে। একটু স্পিড করে দিই, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বাড়ির কাছেই মন্দির, বেশি দূর না, কিছুটা যেয়ে চলে এসেছি মন্দিরের কাছাকাছি। কিছুটা গেলেই দেখতে পাচ্ছে মন্দিরের সামনে।
হ্যাঁ।
এটা হচ্ছে প্রথম গেট।
হুম। হ্যাঁ, অনেকদিন থেকে তো চালু আছে। জুম করলে ফাটবে।
চলে এসেছি মন্দিরের সামনে, ভেতরে ঢুকেছি, দেখতে থাকো ভিডিওটা।
প্রচুর।
সোমবার আজকে বিকালবেলায় এসেছি চান টান করে সন্ধ্যে সাড়ে পাঁচটায়।
কেমন রয়েছে?
আমার বন্ধু এখন হাত পা ধুচ্ছে, হাত পা ধুয়েই ঢুকতে হয় ভেতরে। জলের ব্যবস্থা করা আছে এখানে। আমি একটু হাতটা ধুয়ে নিই, তারপরে যাব মন্দিরের ভেতর দিকে। এখানে একটা কাছুয়া বসে আছে, দেখাচ্ছে দেখো ভিডিওতে, জুম করে দেখাচ্ছে দেখো, জল থেকে উপরে সিঁড়িতে এসে বসে আছে। মাছ আছে এক গাদা বড় বড় মাগুর মাছ আছে এখানে। চলো এবার মন্দির দিকে যাচ্ছি, দেখতে থাকো। এখানে যে মহাদেবের মাথায় দুধ ঢালা হয় সেটা এখানে এসে জড়ো হয়। চলো এবার মন্দিরের পেছন দিকে যাওয়া যাক। এটা হচ্ছে মন্দিরের পেছন দিক।
দেখছি ভিডিও করতে করতে বৃষ্টি চলে এসছে, দাঁড়িয়ে আছি গাছতলায়, কখন বৃষ্টি থামবে বৃষ্টির জন্য। দেখলাম অল্পই পড়ছে, এবার যাচ্ছি আগের দিকে। এখানে মানুষ মারা গেলে যে পোড়ানোর কাঠগুলো থাকে এখানে এনে রাখা হয়। সব সময় আর কি আগুন জ্বলে এখানে। এখানে তিন পাক ঘুরে নমস্কার করে, অনেকে আছে তিন আঙুলে টিপ পড়ে, অনেকে আছে এক আঙুলে টিপ পড়ে। টিপ পড়ার পর আমরা যাব আগে দিকে। এই ঠাকুরটার আমি নাম জানি না, তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে লেখো কি নাম। এদিকে বাইরে অনেক রকমেরই ঠাকুর আছে, নাম জানি না আমি, তো দেখতে থাকো ভিডিওটা। বৃষ্টি পড়েছে তো বৃষ্টির জন্য সব বেকার হয়ে গেছে ভিডিও। আগে দিকে যাচ্ছি, দেখো এখানে একটা শিব মন্দির আছে। আমার বন্ধুটাকে ফোনটা দিয়ে আমি গেলাম মহাদেবের কাছে পুজোটা দিয়ে আসি। তো সকলেই বুঝতে পারছো মহাদেবের মন্দির থেকে বেরোনোর সময় সিধাভাবে বেরোতে নেই, যেভাবে গেছো সেভাবেই বেরোতে হয়। চলো এবার দেখাচ্ছি যেদিকে মারা গেলে যেদিকে পোড়ানো হয় এদিকটা দেখাচ্ছি, দেখতে থাকো। এখানে যে চন্নি বলে দেশে, ওই জায়গায় দেখাচ্ছি।
তো সকলেই তো চেনো দেশের চন্ডী বলে কোনটা, সেটা চেনো। আগে দিকে দেখাই যেখানে কাছুয়া আছে আর যেখানে বড় বড় মাছ ছাড়া আছে এখানে, ওখানে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। ভিডিওটা পুরোটা না দেখলে বুঝতে পারবে না, ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিছুই বুঝতে পারবে না যে মন্দিরটা কেমন কি। এখানে অনেক বড় বড় মাছ আছে আর কাছুয়া ছাড়া আছে, সবই দেখাবো। আগে দিকে চলো, ভিডিও করে দেখাচ্ছি। বড় বড় কাছুয়া আছে, সবই দেখতে পাবে। এখানে একজন মারা গেছিলো, পোড়াতে এসেছিল, এখানে পড়ে গেছিলো, তাই জন্য এটা ঘিরে দেওয়া হয়েছে, আগে ঘেরা ছিল না। ওর ভিডিও ছাড়তে পারিনি, দেখতে থাকো ভিডিওটা পুরোটা বুঝতে পারবে। এখানে একজন বসে আছে বাবা, তাকে আমি কিছু পয়সা দান করলাম। ওটা ভিডিওর মধ্যে তো দেখানোটা ঠিক না, তাকে দান করলাম, ওটা দেখানো উচিত না। চলো আমরা বাইরের দিকে এলাম, বাড়ি যাওয়ার সময় দেখাচ্ছি, পুরোটা দেখতে থাকো। এখানে বালিশ বিক্রি হচ্ছিল, ভাবলাম যে বাড়ি যাওয়ার সময় নিয়ে যাই। দেখতে থাকো, তার সাথে দাম দর করছি।
कितना करके भैया
कौन सा वाला? एक सौ बीस का जोड़ी, एक सौ बीस का जोड़ी।
ये वाला? हाँ, एक सौ बीस का दो। सौ में लेके जाते थे, सौ में मिलते ना।
लेके जाओ ना, जब लेके जाते हो तो डायरेक्ट उठाओ और पैसे दो, ले जाओ।
हाँ वही बोल रहे हैं।
अब नए आदमी को बताना पड़ता है ना, हर कोई अगर सौ बताओ तो अस्सी लगाता है।
<laughs> हाँ। हम्म।
आज का माहौल आपको मालूम है ना,
हाँ मालूम है।
कम बोलोगे तो कम ही लगाता है।
कौन सा होना ले लो।
দেখাতা নেই।
আমরা এসেছি এখন মন্দিরে ঘুরতে, দুজন বন্ধু মিলে, কেউ আসেনি, আমরা এলাম আজকে সোমবার।
হুম হ্যাঁ হুম হুম আরে একেও দেখে নাও।
এটা আমার বন্ধু, আমরা এসেছি দুজন একসাথে মন্দির থেকে ঘুরে বাড়ি যাচ্ছি।
হাই, মন্দিরে গেলাম, ঘুরে এসেছি, ঘুরে এবার বাড়ি যাবো। চলো।